আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সেদিনটা চলেই এলো। আজকেই হলো আমার দিদির সাধ, তাই আমরা সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়েছি দিদিদের বাড়ি যাওয়ার জন্য। আর দিদির বাড়ি যেতে গেলে দামোদর নদী পার করে যেতে হয়। গাড়িতে যেতে যেতে দিদি তো অনেকবারই ফোন করছিল, কারণ আমরা কোথায় আছি জানার জন্য। আর ও তো অনেক এক্সাইটেড ছিল, কারণ আমরা অনেকদিন পর যাচ্ছি।
তো আমরা এখন এই জায়গাটা একটু দাঁড়িয়ে আছি, কারণ আমাদের আর একটা গাড়ি এখানে আসবে, তারপরে আমরা আবার।
কিছুক্ষণ পর গাড়িটা চলে আসে আর তারপরে আমি গাড়িতে উঠে যাই। কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, কারণ বেশিক্ষণ গাড়িতে থাকলে আমার আবার গা গোলায়। তো Finally আমরা চলে আসি। আর দিদি এইদিকে আমাদেরকে দেখে তো অনেকই খুশি, আর আমরাও অনেক খুশি হয়েছিলাম, কারণ দিদিকে আমরাও অনেকদিন পর দেখলাম। আর এইদিকে আমি নিয়ে যাচ্ছিলাম দিদির জন্য আনা মিষ্টির থালিটা। তারপর আমরা সবার সাথে দেখা করে চলে যাই খাওয়া দাওয়া করার জন্য। এইদিকে যাচ্ছিল দিদির নানি, যেহেতু বয়স্ক মানুষ সিঁড়ি ভেঙে উঠতে কষ্ট হয়, তাই বললাম চলো নানি আমি তোমাকে ধরে ধরে নিয়ে যাই। তারপরে আমরা বসে পড়ি খাওয়া দাওয়া করার জন্য। আর আমার দিদির বাড়ি হচ্ছে খুয়ের পাড়। খুয়ের পাড় থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকো কমেন্টে জানিও। তারপর আমরা কি করলাম না করলাম সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে শেয়ার করব। ভিডিওটা এখানেই এন্ড করলাম। আল্লাহ হাফিজ।